রাতের বেলা বাইকের রাস্তা ইউজ করি না। ইভেন আমার যদি মামলাও খাওয়া লাগে আমি মামলা নিতে রাজি আছি, বাট রাতের বেলা আমি বাইকের রাস্তা ইউজ করব না। সবারই বলবো দরকার হলে দুইটা মামলা নেন, কোনো সমস্যা নাই, বাট বাইকের রাস্তা রাত্রেবেলা ইউজ করেন না। সামনে রোড ব্লক আছে কিনা বুঝতে পারতেছি না। এখানে তো দেখাচ্ছে পুলিশ, বাট why accident না অন্য কিছু। ও আচ্ছা, ওই পাশে রোড ব্লক দিচ্ছে ভাই, মানে আমি মনে করছিলাম এই পাশে দিচ্ছে। এই পাশে দিলে হচ্ছে আমি একটা মামলা খাবো, সেটা হচ্ছে ভুল রাস্তা ইউজ করার জন্য। দেখেন ওই পাশে বাইকের রাস্তা, ওইটা আমি ইউজ করি নাই। আমি রাতের বেলা বাইকের রাস্তা ইউজ করি না। ইভেন আমার যদি মামলাও খাওয়া লাগে আমি মামলা নিতে রাজি আছি, বাট রাতের বেলা আমি বাইকের রাস্তা ইউজ করব না। এই পাশে বাইক not allow, কারণ অ্যাক্সিডেন্টের পরিমাণ বেশি, গাড়ি ঘোড়া এই রাস্তায় বেশি চলে। সো এই কারণে ওরা নির্দিষ্ট করে বাইকের জন্য আলাদা রাস্তা দিয়ে দিছে সেফটি পারপাস, কারণ এখানে অনেকগুলো রাস্তা আছে কনফিউশন করে। তবে আমি রাত্র হয়ে গেছে বিধায় আমি হচ্ছে বাইকের রাস্তা ইউজ করব না। এই দেশি মানুষ অনেক আগে আমার নিষেধ করছে যে যত রাত্র হোক, সন্ধ্যার পর, ইভেন এশার পর হোক, মানে মাগরিবের পর যেন আমি ওই রাস্তা না ইউজ করি। ওইখানে সাপ থাকতে পারে বা ডাকাত থাকতে পারে। এখানে সচরাচর ডাকাত নাই, বাট সাপ এটা ওইটা থাকতে পারে। ইভেন আমি অনেকবার যখন আমি ওই রাস্তায় ঢুকছি অনেক পোকা উড়ে এসে পড়ে। তো রাতের বেলা এই কারণে হচ্ছে আমি বাইকের রাস্তা অ্যাভয়েড করি। ইভেন আমি সবারই বলবো দরকার হলে দুইটা মামলা নেন, কোনো সমস্যা নাই, বাট বাইকের রাস্তা রাত্রেবেলা ইউজ করেন না, সেফটির জন্য বলতেছি। এখানে আরেকটা বিষয় আছে, যেমন ওরা সব হয়তো লোকাল, হ্যাঁ, এখন একজন লোকালের যদি বাইকে কোনো প্রবলেম হয় 10টা বাইক দাঁড়ায় যাবে। বাট আমাদের যদি প্রবলেম হয়, যখন দেখবে যে না আমরা ভিনদেশি, হয়তো সবাই না বাট কেউ কেউ ইগনোর করে চলে যাবে। এর থেকে ভালো আমি মেইন রাস্তায় পইরা থাকি, <laughs> বইসা থাকি, দাঁড়ায় থাকি, আমার জন্য সেফটিটা ম্যাটার করে। অনেক রাস্তা আছে বাইকের অন্ধকার, তো রাতের বেলা যতটুকু সম্ভব বাইকের রাস্তা যেন আমরা না ইউজ করি, সেফটি। আমার মানে খুব টায়ার্ড লাগতেছে আজকে, তো এই কারণে হচ্ছে আমি বাইক একদম স্লো রিল্যাক্সে যাইতেছি। মানে কাজের এতটা চাপ, এতটা প্যারা, সকালবেলা বের হয়েছিলাম গাড়ি নিয়ে, সো 3টা পর্যন্ত গাড়িতে ছিলাম। এরপরে জ্যামের কারণে জ্যামের কারণে হচ্ছে পরবর্তীতে প্ল্যান করলাম বাইক নিয়ে বেরোবো। তো এরপর থেকে বাইক নিয়ে বেরোইছি, এখনো বাইকের উপরেই আছে আর কি। খুব ক্লান্ত আজকে, ঘুমও কম হয়েছে আর রেস্ট তো নাই। আমি জ্যামের টাইমটাতে গাড়িটা একটু বেশি ইগনোর করার ট্রাই করি, যদি খুব বেশি প্রয়োজন না হয়। যেখানে আমার গাড়ির প্রয়োজন আছে ওইখানে তো আমি এটা ইগনোর করতে পারি না, শুধু আমি প্রয়োজনের ক্ষেত্রেই গাড়ি ইউজ করি। আর যেখানে মনে হয়, যেমন ধরেন এক্সাম্পল, রাস্তায় খুব ঝুম বৃষ্টি হচ্ছে, তখন তো আর আমি বাইকে বেরোবো না, তখন আমার জ্যাম মাথায় চিন্তা আসবে না, তখন চিন্তা করবো যে গাড়িতে বেরোবো। আর যদি দেখি যে ওয়েদার ঠিক আছে, বাট আমি তো জ্যাম ঠেলার জন্য গাড়ি নিয়ে বেরোবো না।